আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহ পাকের দরবারে অশেষ রহমত, আমরা এখনও সুস্থ এবং সবল আছি। অনলাইন শ্রেণী কার্যক্রমে ন্যাশনাল কলেজ পেজে তোমাদেরকে স্বাগত। দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, গত ক্লাসে যান্ত্রিক ত্রুটির জন্য ক্লাসটা শেষ করতে পারিনি, পরবর্তীতে ক্লাসটা বোঝানো হবে। শিক্ষার্থীরা, আমরা ভূগোল প্রথম পত্রের সপ্তম অধ্যায় বারিমণ্ডল নিয়ে আলোচনা করছিলাম। আমরা আজকে বারিমণ্ডলের সমুদ্র তলদেশের ভূপ্রকৃতিটা নিয়ে আলোচনা করব। সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি দেখো, এই যে মহাসাগরের তলদেশের ভূপ্রকৃতির আয়তন এবং গভীরতার জন্য এই ভূপ্রকৃতির মধ্যে যথেষ্ট পার্থক্য লক্ষ্য করা যায়। তোমার স্থলভাগের ভূপ্রকৃতির মধ্যে মতো মহাসাগরের তলদেশের ভূপ্রকৃতিতেও মালভূমি, সমভূমি, তারপরে হচ্ছে গভীর সমুদ্র খাত প্রভৃতি লক্ষ্য করা যায়। ঊনবিংশ শতাব্দীতে এই তলদেশের গভীরতা বা আয়তন মাপার জন্য মানে বৈজ্ঞানিকরা কার্যক্রম শুরু করে। কত? ঊনবিংশ শতাব্দীতে। ঊনবিংশ শতাব্দীতে এই মহাসাগরের তলদেশের গভীরতা পরিমাপের জন্য বৈজ্ঞানিকরা পরিকল্পনা করে বা কার্য আরম্ভ করে। অতীতে জাহাজের মাথায় লোহার তার বেঁধে তার আগায় বা মাথায় শক্ত পাথরের খণ্ড পানিতে নিক্ষেপ করে শব্দ তরঙ্গের মাধ্যম মানে পানিতে নিক্ষেপ করে গভীরতা পরিমাপ করা হতো। তাহলে কি করা হতো? জাহাজের মানে পালযুক্ত জাহাজের মাথায় তারের মাথায় শক্ত বস্তু বেঁধে বা জিনিস বেঁধে পানিতে নিক্ষেপ করে তোমার গভীরতা, সমুদ্র তলদেশের গভীরতা পরিমাপ করা হতো। বর্তমানে শব্দ তরঙ্গের মাধ্যমে গভীরতাটা নির্ণয় করা হয়। কিসের মাধ্যমে গভীরতা নির্ণয় করা হয়? শব্দ তরঙ্গের মাধ্যমে। শব্দ তরঙ্গের মাধ্যমে। এই শব্দ তরঙ্গটা পানির ভেতরে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে চোদ্দোশো তোমার পঁচাত্তর মিটার, চোদ্দোশো পঁচাত্তর মিটার নিচে নামে। প্রতি সেকেন্ডে চোদ্দোশো পঁচাত্তর মিটার নিচে নামে। এই যে নিচে নামে এবং ফেরত আসে এই সময়টাকে তাহলে শব্দ তরঙ্গের মাধ্যমে কিভাবে তোমার গভীরতাটা নির্ণয় করা হয়? সমুদ্র তলদেশের প্রতি সেকেন্ডে এত মিটার নিচে নামে, হ্যাঁ, এবং ফিরে আসে। শব্দ তরঙ্গ পানির নিচে নেমে ফেরত আসে, এই যে এই যে সময়টা, হ্যাঁ, এই সময়টাকে কি করা হয়? এই সময়টাকে দুই দিয়ে ভাগ করে শব্দ দুই দিয়ে ভাগ করে তোমার দুই দিয়ে ভাগ করে গভীরতা নির্ণয় করা হয়। শিক্ষার্থীরা, তাহলে শব্দ তরঙ্গের মাধ্যমে সমুদ্র তলদেশের গভীরতা নির্ণয় করা হয়। শব্দ তরঙ্গ পানির নিচে গিয়ে উপরে ফেরত আসতে যে সময়টা ব্যয় হয়, এই সময়টাকে দুই দিয়ে ভাগ করে তাহলে হচ্ছে প্রতি সেকেন্ডে শব্দ তরঙ্গ এত মিটার নিচে নেমে এবং ফেরত আসে। ধরি ডাস্টার কোথায়? এভাবে তোমার দেখা যাচ্ছে যে সমুদ্র তলদেশের গভীরতা নির্ণয় করা হয়, অর্থাৎ শব্দ তরঙ্গের মাধ্যমে সমুদ্র তলদেশের গভীরতা নির্ণয় করা হয়। সমুদ্রের বিভিন্ন স্থানের গভীরতার তারতম্যের জন্য তার তলদেশের ভূমিরূপকে চারটি ভাগে ভাগ করা হয়। এই যে সমুদ্র তলদেশ আছে, এই সমুদ্র তলদেশের গভীরতার তারতম্যের জন্য এই তলদেশকে, হ্যাঁ, সমুদ্র তলদেশের ভূপ্রকৃতিটিকে চারটি ভাগে ভাগ করা হয়। কয়টি? চারটি ভাগে ভাগ করা হয়। এক হচ্ছে মহিষোপান, দুই হচ্ছে মহিঢাল, মহিঢাল। তিন হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি, গভীর সমুদ্রের সমভূমি ও চার হচ্ছে গভীর সমুদ্র ঢাল, গভীর সমুদ্র, গভীর সমুদ্রের সমভূমি, গভীর সমুদ্র খাত। তাহলে এই যে তোমার তলদেশের ভূপ্রকৃতি, তলদেশের ভূপ্রকৃতিটাকে চারটি ভাগে ভাগ করা হয়: মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি এবং গভীর সমুদ্র খাত। সমুদ্রের বিভিন্ন স্থানের গভীরতার তারতম্যের উপর ভিত্তি করে এই তলদেশের ভূপ্রকৃতিটাকে চারটি ভাগে ভাগ করা হয়: মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি, গভীর সমুদ্র খাত। দেখো মহীসোপানটা, তোমরা সমুদ্র তলদেশের ভূপ্রকৃতির একটা চিত্র আঁকা আছে। দেখো মহীসোপানটা, মহীসোপানটা এই যে মহাদেশীয় তলদেশ থেকে অল্প অল্প করে সমুদ্র তলদেশের মধ্যে চলে গেছে। হ্যাঁ, সমুদ্র তলদেশের মধ্যে চলে গেছে। তবে এর তোমার সীমাটা একশো আশি মিটার পর্যন্ত হয়ে থাকে। এই যে মহীসোপান, এই মহীসোপানের সীমাটা একশো আশি মিটার পর্যন্ত হয়ে থাকে। তাহলে মহীসোপানটা কি হচ্ছে? পৃথিবীর মহাদেশসমূহের চতুর্দিকে, পৃথিবীর মহাদেশসমূহের চতুর্দিকে স্থলভাগের কিছু অংশ অল্প অল্প করে পানির নিচে নেমে গেছে। তাহলে পৃথিবীর মহাদেশসমূহের চতুর্দিকে স্থলভাগের কিছু অংশ অল্প অল্প করে ঢালু হয়ে পানির নিচে নেমে গেছে। এরূপে যে অংশের সমুদ্রের গভীরতা একশো আশি মিটারের হচ্ছে অনধিক, একশো আশি মিটারের অনধিক, সেই অংশটাকে বলা হচ্ছে, সেই জল নিমজ্জিত অংশটাকে বলা হচ্ছে মহীসোপান। তাহলে পৃথিবীর মহাদেশসমূহের চতুর্দিকে হচ্ছে কিছু অংশ অল্প অল্প করে পানির নিচে নেমে গেছে, যেটার গভীরতা একশো আশি মিটারের অনধিক, সেই জল নিমজ্জিত অংশটাকে বলা হচ্ছে মহীসোপান। তোমার এই যে মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে বলা হয় উপকূলীয় ঢাল। এই যে মহিষ, এটা হচ্ছে উপকূলীয় ঢাল। মহীসোপানের সবচেয়ে উপরের অংশটাকে বলা হয় হচ্ছে উপ উপকূলীয় ঢাল, উপকূলীয় ঢাল। এই মহীসোপানটাকে আবার দুইটা ভাগে বিভক্ত করা হয়। মহীসোপানটাকে এক আবার দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে তটদেশীয় অঞ্চল আর একটা হচ্ছে ঝিনুক অঞ্চল। একটা হচ্ছে মহীসোপানটা দুটো ভাগে বিভক্ত, একটা হচ্ছে তটদেশীয় অঞ্চল, তটদেশীয় অঞ্চল, দুই হচ্ছে ঝিনুক অঞ্চল, ঝিনুক অঞ্চল। এই তট ঝিনুক অঞ্চল। শিক্ষার্থীরা, তোমরা কি দেখতে পাচ্ছ? তোমরা কি ক্লাসে প্রেজেন্ট আছো? আমার মনে হয় কি তোমাদের ক্লাসে প্রেজেন্ট থাকাটা খুব জরুরি হয়ে হয়ে গেছে। তোমাদের পরীক্ষা চলে আসছে। আচ্ছা, দেখতে পাচ্ছ তোমরা, অনেক ধন্যবাদ। হচ্ছে এই যে তটদেশীয় অঞ্চলটা কি দেখো, তটদেশীয় অঞ্চল হচ্ছে তোমার তীরভূমির যে স্থানের মধ্য দিয়ে জোয়ার ভাটার পানি ওঠানামা করে। তীরভূমির যে স্থানের মধ্য দিয়ে জোয়ার ভাটার পানি ওঠানামা করে তাকে বলা হচ্ছে তটদেশীয় অঞ্চল। তাহলে তীরভূমির যে স্থানের মধ্য দিয়ে জোয়ার ভাটার পানিটা ওঠানামা করছে, এই তটদেশীয় অঞ্চলটা দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত প্রশস্ত হয়ে থাকে। তটদেশীয় অঞ্চলটা দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত প্রশস্ত, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত প্রশস্ত। আর পৃথিবীতে মোট একশো পঞ্চান্ন পৃথিবীতে মোট একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার তটদেশীয় অঞ্চল আছে। বর্গ কিলোমিটার তটদেশীয় অঞ্চল আছে। তাহলে পৃথিবীতে মোট একশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার তটদেশীয় অঞ্চল আছে। আর তটদেশীয় অঞ্চলটা দুই থেকে তিন মিটার পর্যন্ত হচ্ছে, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত হচ্ছে প্রশস্ত, দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত হচ্ছে প্রশস্ত, কিলোমিটার প্রশস্ত, কিলোমিটার প্রশস্ত। তাহলে আমরা পেয়েছি হচ্ছে তটদেশীয় অঞ্চল। ঝিনুক অঞ্চল দেখো, তটদেশীয় অঞ্চল থেকে মহিঢালের উপরসীমা পর্যন্ত, তটদেশীয় অঞ্চল থেকে মহিঢালের উপরসীমা পর্যন্ত অঞ্চলটাকে বলা হচ্ছে ঝিনুক অঞ্চল। তাহলে তটদেশীয় অঞ্চলের পর থেকে মহিষপানের শেষ সীমা পর্যন্ত অঞ্চলটাকে বলা হচ্ছে ঝিনুক অঞ্চল। শিক্ষার্থীরা, আমরা মহিষোপান পেয়েছি। মহিষোপান দুই ভাগে বিভক্ত, সেটা পেয়েছি। একটা হচ্ছে তটদেশীয় অঞ্চল, আর একটা হচ্ছে ঝিনুক অঞ্চল। এবার দেখব হচ্ছে মহিঢাল। মহিঢাল দেখো শিক্ষার্থীরা, মহিঢাল মহিঢাল ছত্রিশশো মিটার পর্যন্ত হচ্ছে এর গভীরতা, ছত্রিশশো মিটার পর্যন্ত এর গভীরতা। তোমার মহিষোপানের শেষ সীমা থেকে, হুম মহিষোপানের শেষ সীমা থেকে ভূভাগ খাড়াভাবে গভীর সমুদ্রের তলদেশে নেমে গেছে। এই ঢালু অংশে কে বলা হচ্ছে মহিঢাল। এই যে মহিষোপানের শেষ সীমা, মহিষোপানের শেষ সীমা থেকে হচ্ছে ভূভাগ ঢালুভাবে নিচের দিকে নেমে গেছে, এই সীমাটাকেই বলা হচ্ছে মহিঢাল। মহিঢালটা সাধারণত ছত্রিশশো মিটার পর্যন্ত তোমার গভীরতা। এখানে অসংখ্য আন্তঃমহাসাগরীয় গিরিখাত অবস্থান করে বলে এই মহিঢালের অংশটা খুবই অপ্র মানে বন্ধুর প্রকৃতির। এই ঢাল মৃদু বলে জীবজন্তুর দেহাবশেষ, পলি প্রভৃতি এখানে দেখা যায়। এই যে মহিঢালটা হচ্ছে মহিষোপানের শেষ সীমা থেকে খাড়াভাবে নিচের দিকে নেমে গেছে, যার তোমার বিস্তৃতিটা হচ্ছে বা দৈর্ঘ্যটা হচ্ছে ছত্রিশশো মিটার। এই ভূভাগটা দেখা যাচ্ছে যে বন্ধুর প্রকৃতির, নিচের অংশটা বন্ধুর মানে কোথাও উঁচু কোথাও নিচু, কারণ আন্তঃমহাসাগরীয় গিরিখাত এখানে অবস্থান করছে। এখানে অসংখ্য আন্তঃমহাসাগরীয় গিরিখাত অবস্থান করে। এই মহিষোপানের অংশে হচ্ছে তোমার প্রচুর উদ্ভিদের দেহ অবশেষ এবং পলিমাটি সঞ্চিত আছে বলে ধারণা করা হয়। প্রাণী ও উদ্ভিদের দেহাবশেষ এবং পলিমাটি এখানে সঞ্চিত আছে। তাহলে আমরা কি পেয়েছি? মহিষোপান এবং মহিঢাল পেয়েছি। গভীর সমুদ্রের সমভূমি, গভীর সমুদ্রের সমভূমি। শিক্ষার্থীরা খেয়াল করো চিত্রটা, তোমার চিত্রটা খেয়াল করো। দেখো সমুদ্র তলদেশের ভূপ্রকৃতির চিত্রটা, গভীর সমুদ্রের সমভূমিটা কি দেখো, মহিঢাল শেষ হওয়ার পর থেকে সমুদ্র তলদেশের যে বিস্তৃত সমভূমি দেখা যায় তাকে বলা হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি। এর গভীরতা তিন থেকে পাঁচ কিলোমিটার। হ্যাঁ, এই যে মহিষ মহিঢাল যে শেষ হয়েছে, মহিঢালের শেষ থেকে হচ্ছে সমুদ্রের গভীরে তোমার তিন থেকে পাঁচ কিলোমিটার গভীরতায়, হ্যাঁ, যে সমভূমি দেখা যাচ্ছে সেটাকে বলা হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি। মহিঢাল শেষ হবার পর থেকে সমুদ্র তলদেশে যে বিস্তৃত সমভূমি দেখা যাচ্ছে, এই যে মহিষপান মহিঢাল শেষ হওয়ার পরে তোমার তিন থেকে পাঁচ কিলোমিটার নিচে যে গভীর সমুদ্রের সমভূমি দেখা যায় সেটাকে বলা হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি। তাহলে এটা কোথায় আছে? এটা হচ্ছে হচ্ছে মহিঢাল শেষ হবার পরে সমুদ্র তলদেশের যে বিস্তৃতি সেটা হচ্ছে গভীর সমুদ্রের সমভূমি। দেখো এই গভীর সমুদ্রের সমভূমিকে আবার তোমার গভীর সমুদ্রের সমভূমিতে দেখা যাচ্ছে যে প্রকৃতি এই অঞ্চলটাতে বা এই অঞ্চলটিতে সমভূমি বলা হয় বহু বছর মানে বহু প্রকৃতির এখানে সমাহার, এখানে বহু মালভূমি, পাহাড়, পর্বতের অবস্থান আছে। এই যে গভীর সমুদ্রের সমভূমিতে বহু মালভূমি, পাহাড়, পর্বত আছে, এখানে আগ্নেয়গিরিও লক্ষ্য করা যায়, এখানে আগ্নেয়গিরিটাও লক্ষ্য করা যায়। তোমার এখানে গভীর অংশে পলিমাটি, সিন্ধুমল, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে নির্গত সূক্ষ্ম লাভা, ছাই, ভস্ম। দেখো দেখো এই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে যে লাভা জমাটবদ্ধ হয়ে সমভূমির সৃষ্টি করে তাকে বলা হয় হচ্ছে সৌরশিরা। সৌর সৌরশিরা সৌরশিরাটা কিভাবে সৃষ্টি হয়? আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে নির্গত লাভা সঞ্চিত হয়ে সৌরশিরাটার সৃষ্টি হয়ে থাকে। তাহলে তোমার গভীর সমুদ্রের সমভূমিতে মালভূমি, পাহাড়, পর্বত, কোথাও আগ্নেয়গিরি আছে এবং এই গভীর অংশে পলিমাটি, সিন্ধুমল, আগ্নেয়গিরি থেকে উদ্গৃপ্ত লাভা, সূক্ষ্ম ভস্ম প্রভৃতি সঞ্চিত হয়েছে। এইসব সঞ্চিত পদার্থ স্তরে স্তরে জমাট হয়ে পলিমাটির সৃষ্টি করে থাকে। তাহলে এখানে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সঞ্চিত যে পদার্থটা আছে এই পদার্থটা পলিমাটির সৃষ্টি করে থাকে। শিক্ষার্থীরা, আমরা পেয়েছি হচ্ছে মহিষপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি। দেখো গভীর সমুদ্র খাত, গভীর সমুদ্র খাতটা কোথায় আছে? দেখো গভীর সমুদ্র খাত, গভীর সমুদ্র খাতটা কি? দেখো গভীর সমুদ্রের সমভূমি অঞ্চলের মাঝামাঝি গভীর সমুদ্র খাত দেখা যায় বা গর্ত দেখা যায়। এই গর্ত গভীর সমুদ্রের তলদেশে অনেক সময় বড় বড় গর্ত দেখা যায়। এই গর্তটাকে বলা হচ্ছে গভীর সমুদ্র খাত। মহাদেশীয় ও সামুদ্রিক পাতের সংঘর্ষের ফলে এই সমুদ্র খাতের উদ্ভব হয়। আর এই পাত সীমানা বরাবরই সমুদ্র খাতগুলোর উৎপত্তি হয়েছে। আমরা জানি পৃথিবী মহাসাগরীয় এবং মহাদেশীয় পাতের সমন্বয়ে গঠিত। এই পাতগুলোর সংঘর্ষের ফলে গভীর সমুদ্র খাতের সৃষ্টি হয়েছে। তোমার পাত সীমানায় ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অধিক হওয়ার ফলে এই গভীর সমুদ্র খাতগুলো সৃষ্টি হয়েছে। তাহলে পাত সীমানায় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্পের ফলে এই গভীর সমুদ্র খাতের সৃষ্টি হয়েছে তোমার বা উদ্ভব হয়েছে। প্রশান্ত মহাসাগরে গভীর সমুদ্র খাতের সংখ্যা অধিক এবং বেশিরভাগই পশ্চিম প্রান্তে এই গভীর সমুদ্র খাতগুলো অবস্থিত। শিক্ষার্থীরা, আমরা গভীর সমুদ্র খাতগুলো দেখা যাচ্ছে যে প্রশান্ত, আমরা পাঁচটা মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। যেটা ক্লাসটা যদিও শেষ করতে পারিনি, আমি পরবর্তীতে তোমাদের শেষ করে দেবোটা। এই মহাসাগর পাঁচটার দেখা যাচ্ছে যে প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে সবচেয়ে বেশি খাত দেখা যায়, এই গভীর সমুদ্র খাতগুলো দেখা যায়। দেখো এখানে গুয়াম দ্বীপের তিনশো বাইশ কিলোমিটার পূর্ব পশ্চিমে অবস্থিত। গুয়াম দ্বীপের তিনশো বাইশ কিলোমিটার পূর্ব পশ্চিমে অবস্থিত ম্যারিয়ানা খাত খাত। এই মেরিয়ানা খাতটা হচ্ছে পৃথিবীর গভীরতম খাত। মেরিয়ানা খাত হচ্ছে সর্বাপেক্ষা গভীর এবং পৃথিবীর গভীরতম খাত। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চিন। এই কোশ্চিনগুলো অনেক সময় তোমার অনেক বড় পরীক্ষা, বিশেষ পরীক্ষায়ও আসে যে দেখো গুয়াম দ্বীপে তিনশো বত্রিশ কিলোমিটার পূর্ব পশ্চিমে অবস্থিত মেরিয়ানা খাত, এটা হচ্ছে সর্বাপেক্ষা বৃহৎ এবং বিখ্যাত। তাহলে এটা হচ্ছে মেরিয়ানা খাত। আরেকটা দেখো খাত আছে যেটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের পোর্টোরিকো খাত। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে বড় খাতের যেটা দ্বিতীয় বৃহত্তম খাত। আটলান্টিক মহাসাগরে আছে হচ্ছে পোর্টোরিকো খাত। আটলান্টিক মহাসাগরে পোর্টোরিকো খাত, এটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম খাত। আর ভারত মহাসাগরে আছে হচ্ছে সুন্ডা খাত, ভারত মহাসাগরে আছে সুন্ডা খাত। তাহলে শিক্ষার্থীরা আমরা দেখলাম হচ্ছে হ্যাঁ সমুদ্র তলদেশের ভূপ্রকৃতিটা, সমুদ্র তলদেশের ভূপ্রকৃতি যেটা বায়ুমণ্ডলে আছে। সমুদ্র তলদেশের ভূপ্রকৃতিটাকে তোমার চারটা ভাগে ভাগ করা হয়: মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্র সমভূমি এবং গভীর সমুদ্র খাত। তোমরা চিত্রটা খেয়াল করো। আর হচ্ছে শিক্ষার্থীরা এই এখানে তোমার গুরুত্বপূর্ণ যে কথাটা আছে হচ্ছে মেরিয়ানা খাত, এটা গুয়াম দ্বীপের তিনশো বত্রিশ কিলোমিটার পূর্ব পশ্চিমে প্রশান্ত মহাসাগরে। আটলান্টিক মহাসাগরে আছে হচ্ছে পোর্টোরিকো খাত এবং ভারত মহাসাগরে আছে হচ্ছে সুন্ডা খাত, ভারত মহাসাগরে আছে সুন্ডা খাত। শিক্ষার্থীরা তোমাদের খুব সম্ভবত কিছুদিনের মধ্যে দেখা যাবে যে টেস্ট পরীক্ষার জন্য বিজ্ঞাপন দিতে পারেন স্যার। পড়াশোনার প্রতি খেয়াল রাখো, পড়াশোনার সাথে থাকো, সবাই সুস্থ সবল এবং সুন্দর থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ যদি সবাই সুস্থ থাকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।